কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই এসি চুবাইতাছে পানির মধ্যে।
এসি পানির মধ্যে চুবাইতেছেন?
হ্যাঁ, এসি গরম বাতাস দেয় ভাই এখন, এই কারণে ওরে ঠান্ডা করতেছি। আমার মাথাও গরম ছিল, ওইটাও ঠান্ডা হইতাছে এখন।
মানে এসির মাথাও গরম, আপনার মাথাও গরম।
আমার মাথাও গরম ভাই, প্রত্যেক মাসে ভাই দশ হাজার বারো হাজার টাকা বিদ্যুৎ বিল খাইছে হয়, বুঝছেন?
হ্যাঁ,
ওর উপরে একটু ঝাল আছে, একটু মিডিয়ালে ওরে চুবাইতাছি এর লেগে।
তাইলে ভাই এসি যদি আপনি পানির মধ্যে চুবাই ফেলেন তাইলে ঠান্ডা বাতাস কিভাবে পাবেন?
হ্যাঁ, ঠান্ডা ভাই এসি লাগবো না তো এখন, এ এসি দরকার নেই।
এই এসি লাগবো না?
এই যে কারেন্টের লাইন খুলে টুলে ওরে একটু ধুইতাছি ভাই। এখন যে এয়ার কুলার নিয়ে আসছি, আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, আরেক রুমে নিতে পারবেন।
হ্যাঁ, এক রুম থেকে আরেক রুমে। কিন্তু ভাই
এবং এটা এসির মতো টেম্পারেচার শো করে কত ডিগ্রি সেলসিয়াসের কনকনা ঠান্ডা বাতাস দিচ্ছে।
দেখি আপনার এটা কত ডিগ্রি দেখাই যাচ্ছে।
এই যে দেখেন, এটা কত ডিগ্রি দেখাচ্ছে, পঁচিশ।
ওরে ভাই পঁচিশ।
এই যে আমি কুলিং সিস্টেম অন করে দেই, এই যে কুলিং সিস্টেম অন করলাম, তিরিশ সেকেন্ড সময় দিবেন, তিরিশ সেকেন্ডের মধ্যে এটা ডিগ্রি চলে আসবে বাইশ ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ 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 ওকে, হুম, বাইশ ডিগ্রি।
বাইশ ডিগ্রি সেলসিয়াসে যখন বাতাস আপনি পাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে, নাহলে শীতে ধরে যাবে আপনার।
হুম, কিন্তু ভাই এই তো একটা সমস্যা। ধরেন আপনার রাত্রেবেলা যখন হচ্ছে ফজরের নামাজের আগে ঠান্ডা ঠান্ডা একটা ফিল হয়, এই কে যাবে এটা বন্ধ করতে ভাই?
হ্যাঁ ভাই, আমি আপনাকে বলি, এই যে একটা চমৎকার রিমোট আছে, আমাদের এসিটা যখন পর্যাপ্ত রুমটাকে ঠান্ডা করে দেয় তখন আমরা কি করি, এই রিমোটের মাধ্যমে বন্ধ করে দিই।
ওরে ভাই, হুম, আচ্ছা
এই সেম আপনার ঘর অতিরিক্ত যখন ঠান্ডা হয়ে যাবে, এই যে এটা দিয়ে বন্ধ করে ফেলবেন। অলরেডি আমার এটা বন্ধ হয়ে গেছে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। এসি তো কম প্রেসারের মাধ্যমে ঠান্ডা বাতাস দেয়, আপনার এটা কিভাবে পানির মাধ্যমে ঠান্ডা বাতাস দেয় ভাই?
জি, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের এই যে যে লেয়ারটা আপনি দেখতেছেন, এই লেয়ারে দেখবেন যে একটা ঝর্ণার মতো পানি আসতেছে।
আবার কি? হুম, আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব এসি ভালো না এয়ার কুলার ভালো।
ওকে, আচ্ছা দেখেন মানে একবারে ঝপঝপায়া।
এই যে ঝর্ণার মতো পানি আসতেছে, আমাদের এসিতে কিন্তু কোনো পানি থাকে না, কম্প্রেসারের গ্যাস থাকে, সেটাকে পানি করে তারপরে বের করে দেয়।
হুম হুম হুম, আচ্ছা
আর আমাদের এটা হচ্ছে সরাসরি পানির মাধ্যমে, নিচে পানি দিবেন, এই যে এখান দিয়ে পানিটা আসতেছে, এই পানিটার মাধ্যমে এখান দিয়ে গরম বাতাসটা কিভাবে টানে একটা পরীক্ষা দেখায় আপনাকে।
ওকে ওকে, পরীক্ষা দেখাবেন।
আপনার ঘরের গরম বাতাস সে কিভাবে টানে, এই যে লেগে গেছে চুম্বকের মতো, সে গরম বাতাস এখান দিয়ে টানবে।
ওরে ভাই এইভাবে নিয়ে যাচ্ছে। হুম,
ঠিক অপর পাশে এই যে বাতাসটা বের হচ্ছে, এই বাতাসটা বের হচ্ছে গরমকে ঠান্ডা করে দিয়ে।
ওকে, মানে এক পাশ থেকে ঢুকতেছে আরেক পাশ থেকে বের হচ্ছে।
হ্যাঁ, এক পাশ দিয়ে গরম ঢুকতেছে, আরেক পাশ দিয়ে ঠান্ডা বের হচ্ছে। এবং কত ডিগ্রি সেলসিয়াসে আপনি এই যে ঠান্ডা পাবেন সেটাও কিন্তু এখানে শো করবে।
ওকে দেখেন দেখেন মানে একেবারে মিটারের মধ্যে কিন্তু শো করতে। ওরে ভাই ডিজিটাল।
এবং এটাও কিন্তু একদম ফুল ডিজিটাল ডিসপ্লে, বাংলাদেশে প্রথম আসছে।
হুম,
আবার এটা আমরা যেমন একটা এসি কে ডানে বামে সুইং করতে পারি, সেম ভাবে আমরা এটাকে ডানে বামে সুইং কিন্তু করতে পারবো।
ওকে, ডানে বামে কিন্তু দেখেন, ওকে সুইং কিন্তু হবে।
এই যে লেফট রাইট, এই যে দেখেন এটা যাচ্ছে, এই যে দেখেন, এই যে এটা আবার ডান দিকে যাচ্ছে।
এই দেখেন, ওকে,
তার মানে আপনার ডান দিকে যারা থাকবে তারাও বাতাস পাবে, যারা বাম দিকে থাকবে তারাও বাতাস পাবে।
হ্যাঁ।